সুপ্রিয় ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। Job online service top platform in বাংলাদেশে আপনাকে স্বাগতম। bank asia থেকে আবারও নতুন করে নিয়োগ দেওয়া হয়েছে। এখানে দুইটি ক্যাটাগরিতে সকল জেলার নারী এবং পুরুষ উভয় আবেদন করতে পারবেন। তো সবসময় যদি ব্যাংকের সার্কুলারগুলো আমাদের চ্যানেলের মাধ্যমে পেতে চান, অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সেই সাথে ফেসবুক পেজটি ফলো করে রাখুন। আবেদনটি অনলাইনের মাধ্যমে করতে হবে। এখানে যে লিঙ্কটি দেখতে পাচ্ছেন W W W dot bank Asia, এই লিঙ্কের মাধ্যমে আবেদনটি করতে হবে। আপনি যদি আমাদের মাধ্যমে বেটার সার্ভিস পেতে চান, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর স্ক্রিনে দেওয়া নাম্বারে তারাই যোগাযোগ করবেন যারা কাজ করবেন। কারো যদি কোনো বিষয়ে জানার প্রয়োজন হয়, অবশ্যই ভিডিওর কমেন্টে যোগাযোগ করবেন। নাম্বারে একদম ফোন দেবেন না। নাম্বারটি তাদের জন্য যারা আমাদের মাধ্যমে রেগুলার কাজ করছে এবং নতুন যারা আসছে কাজ করার জন্য। তো সবসময় যদি এই ধরনের ইম্পর্টেন্ট ভিডিও পেতে চান, অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং ফেসবুক পেজটি ফলো করে দিন। এবং বাংলাদেশ থেকে এই ধরনের সার্ভিসগুলো আমরাই দিচ্ছি এবং বেটার সার্ভিস অবশ্যই আপনি পাবেন। পুরো সার্কুলারটি তুলে ধরার আগে আমি প্রথমে সামারিটি তুলে ধরবো, যেন এই দুইটি সার্কুলারেই আপনার বুঝতে সুবিধা হয়। তো এখানে দেখতে পাচ্ছেন bank asia job circular দুই হাজার তেইশ, employer Bank Asia Limited, job type full time, source online, published date নয় জুন দুই হাজার তেইশ, job category bank job, total post দুই। তো দুইটি ক্যাটাগরিতে লোক নেওয়া হবে। টোটাল ম্যান not specific, কতজন লোক নেওয়া হবে সেটা উল্লেখ নেই। Gender both male and female, এখানে নারী এবং পুরুষ উভয় আবেদন করতে পারেন। এইজ থার্টি ইয়ার্স, সর্বোচ্চ তিরিশ বছর। Application start date already start running রয়েছে এবং অ্যাপ্লিকেশন লাস্ট ডেট সতেরো জুন দুই হাজার তেইশ। ব্যাংক এশিয়ার এই মুহূর্তে পেজটিতে আপনি দুইটি ক্যাটাগরি দেখতে পাচ্ছেন, যেখানে রয়েছে এক ট্রেনি অফিসার, দুই ট্রেলার। প্রথমে আমি ট্রেনি অফিসারের বিষয়টি তুলে ধরব। তো পেজটিতে পুরো সার্কুলারটি দেখতে পাচ্ছেন। এখানে আবেদন করার জন্য কোনো ধরনের কোনো অভিজ্ঞতা লাগছে না। তো যেহেতু কোনো ধরনের কোনো অভিজ্ঞতা লাগছে না, শুধুমাত্র আমি এডুকেশনাল রিকোয়ারমেন্টের বিষয়টি তুলে ধরবো যে কতটুকু যোগ্যতা হলে আপনি অ্যাপ্লাই করতে পারছেন। পেজটি দেখতে পাচ্ছেন এডুকেশনাল রিকোয়ারমেন্ট মিনিমাম গ্র্যাজুয়েট। আপনি যদি গ্র্যাজুয়েশন কমপ্লিট করেন অ্যাপ্লাই করতে পারছেন। সেই সাথে আপনার সিজিপিএটাও লক্ষ্য রাখতে হবে, যেমন আপনার চার স্কেলে কমপক্ষে টু পয়েন্ট ফাইভ জিরো থাকতে হবে। আপনার যদি চার স্কেলে টু পয়েন্ট ফাইভ জিরোর নিচে থাকে আপনি কিন্তু অ্যাপ্লাই করতে পারছেন না। তো গ্র্যাজুয়েশন মানে যারা স্নাতক কমপ্লিট করেছেন বা অনার্স কমপ্লিট করেছেন, ডিগ্রি কমপ্লিট করেছেন, তাদের কথা বলা হচ্ছে। সেই সাথে এসএসসি ও এইচএসসি জিপিএ তিন আউট অফ ফাইভ, তার মানে কি পাঁচ স্কেলের মধ্যে আপনাকে অবশ্যই কিন্তু থ্রি পয়েন্ট থাকতে হবে, তিন থাকতে হবে। এরপর তুলে ধরব দুই নাম্বার ক্যাটাগরি ট্রেলার।
টেলারেও আবেদন করার জন্য কোনো ধরনের কোনো অভিজ্ঞতা লাগছে না, শুধুমাত্র আমি এডুকেশনাল রিকোয়ারমেন্টের বিষয়টি তুলে ধরবো। আপনি বিষয়টি ভালোভাবে লক্ষ্য করুন, এখানেও সেম একই যোগ্যতা হলে কিন্তু আপনি অ্যাপ্লাই করতে পারছেন। তো দুইটি ক্যাটাগরির সার্কুলারের লাস্ট ডেট হচ্ছে আপনার সতেরো জুন দুই হাজার তেইশ। তো সবশেষে বলবো, আবেদনটি কিন্তু অনলাইনের মাধ্যমে করতে হবে। আপনি যদি আমাদের মাধ্যমে আবেদন করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আর স্ক্রিনে দেওয়া নাম্বারে তারাই যোগাযোগ করবেন যারা কাজ করবেন। কারো যদি কোনো বিষয়ে জানার প্রয়োজন হয় অবশ্যই কিন্তু ভিডিওর কমেন্টে যোগাযোগ করবেন, নাম্বারে একদম ফোন দেবেন না। সবার সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ।